শাহবাগে আছেন আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন, তার কাছ থেকে তার সঙ্গে যুক্ত হচ্ছি সমাবেশের সবশেষ খবরাখবর জানতে। আনোয়ার, একটু জানাই, আপনার আশেপাশে মিছিল হচ্ছে, আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন জানি না। আজকে তারেক রহমানের বক্তব্যের পর কি নির্দেশনা পেলেন নেতাকর্মী যারা আছেন আজকে, একটু জানাবেন।
আপনি যেটি বলছিলেন সেটি আসলে ঠিকই, কারণ এখনো এখানে ছাত্রনেতারা আছেন, তারা আসলে স্লোগান মুখর এখনো আছে। আর যে কথাটি বলতে চাই যে তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যে আজকের যে বার্তা সেটি যদি এক কথায় বলি তাহলে তিনি বলার চেষ্টা করছেন যে তরুণ ভোটার, অর্থাৎ সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে তরুণ ভোটারের সংখ্যা উনি আনুমানিক বলেছেন যে প্রায় 4 কোটি তরুণ ভোটার। এই ভোটারদেরকে এক কথায় ধানের শীষে ভোট দেওয়ার যে আহ্বান, উদ্বুদ্ধ করা, এটি এই ছাত্রদলকে এক ধরনের দায়িত্ব দেওয়া, এমন একটা বার্তা কিন্তু তিনি আজকের এই সমাবেশ থেকে দিয়েছেন। অর্থাৎ তিনি বলছেন যে এই তরুণরাই আগামীর Bangladesh, এটি হচ্ছে তার মূল কথা। এবং তরুণদেরকে, তরুণ শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, এমন কিছু ফিরিস্তিও কিন্তু তার বক্তব্যে তিনি তুলে এনেছেন। অর্থাৎ স্বনির্ভর Bangladesh যেমন গড়বে, ঠিক তেমনিভাবে যে এই যে শ্রমনির্ভর যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আসলে বিএনপি যেতে চায় তরুণদেরকে সাথে নিয়ে। এই কথাগুলি মূলত তিনি আসলে বলার চেষ্টা করেছেন। এবং মোটা দাগে তিনি বলেছেন যে এদেশের তরুণরা সুশাসন চায়। এই যে প্রতিহিংসার রাজনীতি, সেই প্রতিহিংসার রাজনীতি থেকে আসলে বের হয়ে এসে এই তরুণদেরকেই এমন একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করতে হবে যেখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে আসতে পারে। এবং তিনি আরও কিছু বিষয় এখানে নিয়ে এসেছেন, সেটি যদি আমি বলি তাহলে বলতে হবে যে অর্থাৎ পতিত সরকারের সময় বা আওয়ামী লীগের সময়ে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে এক ধরনের নৈরাজ্য ছিল, সেই জায়গা থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটি নিরাপত্তার জায়গা এবং সেখানে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ, শিক্ষার পরিবেশ যে তৈরি করা, সেটিও এই বিএনপি যখন রাষ্ট্র পরিচালনায় আসবে তখন তারা আসলে ব্যবস্থা করবে। এমনই কিছু বিষয় আজকে আসলে মূলত আমরা দেখেছি যে তারেক রহমান আজকের এই যে ছাত্র দলের যে সমাবেশ, ছাত্র সমাবেশ, সেখানে তিনি আসলে তুলে এনেছেন। তিনি যে খুব বেশি যে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে কথাবার্তা বলা, সেটি আজকের বক্তব্যে আমরা আসলে সেটি লক্ষ্য করিনি। তিনি আসলে সম্ভাবনার কথা বলেছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে এই তরুণদেরকে সামনে নিয়ে, তরুণদেরকে সাথে নিয়ে তারা আসলে রাজনীতি করতে চায়।
হুম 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 হুম
নতুন Bangladesh বিনির্মাণের যে প্রশ্নটি সামনে এসেছে।
জি আনোয়ার হোসেন, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে।